আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমি। আমি আমার প্রতিপালক আল্লাহর কাছে সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার দিকে ফিরে যাই। শক্তি ও ক্ষমতা কেবল মহান ও সর্বোচ্চ আল্লাহর কাছেই। এই দুয়াটি তৌবা ও ক্ষমা প্রার্থনার অন্যতম শ্রেষ্ঠ বাক্য। এটি পড়লে আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করে দেন, অন্তরে প্রশান্তি দেন এবং বিপদ থেকে রক্ষা করেন। লা হাউলা ওয়ালা কুওয়াতা এই অংশটি জান্নাতের একটি গুপ্ত ধনভাণ্ডার বলে হাদিসে উল্লেখ আছে, বুখারি ও মুসলিম। নিয়মিত পাঠ করলে রিজিক বৃদ্ধি, বালা মুসিবত থেকে মুক্তি এবং আত্মিক শক্তি লাভ হয়। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে আস্তাগফিরুল্লাহ এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।